আসসালামু আলাইকুম এভরিওয়ান, The Educator's Corner আপনাদের সবাইকে স্বাগতম। তো কথা হচ্ছে, প্রথমে আমি একবার ভিডিওটা করতে ধরছিলাম, তো ওই সময় কিছু একটা সমস্যা হয়েছে, যার জন্য আমি আবার করতেছি। লেখাগুলো আর কি ওই ভিডিওতে লিখছিলাম। তো যাই হোক, আর নতুন করে না লিখি এখান থেকে শুরু করি। তো আমার যে প্রথম ক্লাসটা ছিল সেটা হচ্ছে Calculus two এর chapter two A example one করাইছিলাম আমি প্রথম ক্লাসে। যারা আমার প্রথম ক্লাসটা দেখেন নাই, আমি হচ্ছে কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে প্রথম ক্লাসটা দেখবেন। আর আজকে আমি এমনভাবে বোঝাবো যে প্রথম ক্লাস যারা করে নাই ওটা ছাড়াও হচ্ছে পাঁচ ছয় নম্বর অঙ্কটা আপনারা বুঝবেন ইনশাল্লাহ। তো শুরু করা যাক। তো বই দেখি আমরা যে প্রথমে আসলে কোন পর্যন্ত আমরা করছিলাম। প্রথম কিন্তু আমরা এই যে হচ্ছে স্বকীয় সমীকরণের সমীকরণের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়, বক্রতা, এই যে বক্রতা, তারপর হচ্ছে বক্রতা বক্রতার ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক, স্বকীয় সমীকরণ থেকে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়, এই অনুযায়ী এক্সাম্পল ওয়ান আমরা করছি। আজকে আমি এক্সাম্পল পাঁচ আর হচ্ছে ছয় দেখাবো। তো এর জন্য আছে প্রথমে হচ্ছে কার্তেশীয় সমীকরণের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়। এখন আমরা জানি দেখি যে কার্তীয় সমী কার্তেশীয় সমীকরণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ব্যক্ত সমীকরণ যেটা y equal f of x, আর একটা হচ্ছে অব্যক্ত সমীকরণ যেটা হচ্ছে f of x y equal to zero. এটা পাঁচ আর ছয় নম্বর অঙ্ক যদি করতে চাই তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে ব্যক্ত সমীকরণ থেকেই পাঁচ ছয় নম্বর অঙ্কটা আমরা করতে পারবো। এই যে ব্যক্ত সমীকরণটা, এই যে এটা ব্যক্ত সমীকরণ, তো এখান থেকে এই যে উদাহরণ হচ্ছে পাঁচ নম্বরটা আর উদাহরণ ছয় নম্বরটা আমরা আজকে করব। তো চলেন আমরা শুরু করি। তো আমরা তো ওখানে দেখলামই যে কার্তেশীয় সমীকরণটা কয় প্রকার, দুই প্রকার, একটা হচ্ছে ব্যক্ত সমীকরণ y equal f of x, আর একটা হচ্ছে অব্যক্ত সমীকরণ হচ্ছে f of x y equal to zero. তো আমরা একটা হচ্ছে সমীকরণ দেওয়া থাকলো, তো সেই সমীকরণ অনুযায়ী আমরা ব্যক্ত সমীকরণটা কেমনে বুঝবো, কিভাবে বুঝবো যে এটা ব্যক্ত সমীকরণ হবে নাকি অব্যক্ত সমীকরণ হবে। তো ব্যক্ত সমীকরণ হওয়ার জন্য আমি একটা কথা বলি, যেহেতু এগুলো আমি আগের ভিডিওতেই ইয়ে করছিলাম, যাই সমস্যা হওয়ার কারণে আর কি ভিডিওটা ওটা স্কিপ করে আবার এটা করতেছি, লেখাই আছে ওই জন্য যে f of x equal to, যদি ধরি যে একটা সমীকরণ দেওয়া আছে f of x equal to হচ্ছে x cube plus x square plus x plus two, এটা একটা হচ্ছে সমীকরণ, এটা ব্যক্ত না অব্যক্ত এখন কেমনে বুঝবো? এখন কথা হচ্ছে ব্যক্ত সমীকরণ হলে আমাদের শুধুমাত্র একটা চলকের ব্যবহার হইতে হবে, যে একটি চলকের যদি ব্যবহার থাকে তখন সেক্ষেত্রে আমরা সেটাকে হচ্ছে ব্যক্ত সমীকরণ ধরবো। এই যে ব্যক্ত সমীকরণে কি কি হবে, একটা চলক, যেমন শুধু এক্স চলকটা এখানে আছে, তার মানে এটা ব্যক্ত সমীকরণ। আর অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে আমাদের দুইটা চলকের ব্যবহার হবে, যেমন হচ্ছে এই যে x square plus x y plus y square, এটা হচ্ছে দুইটি চলকের যদি ব্যবহার থাকে তখন সেখানে আমরা অব্যক্ত সমীকরণ বুঝবো যে সেটা অব্যক্ত সমীকরণ।
তো এখন আসি যে বক হচ্ছে ব্যক্ত সমীকরণের বক্রতার ব্যাসার্ধ নির্ণয়। তো বক্রতার ব্যাসার্ধ কি আমরা জানি যে বক্রতার ব্যাসার্ধ সমান হচ্ছে রো। তাহলে রো সমান এই যে ব্যক্ত সমীকরণ থেকেই এই যে রো বের করতে হবে। তারপরে ব্যাক হচ্ছে রো সমান কি আমরা জানি, এটা হচ্ছে একটা সূত্র, এই সূত্রটা আপনারা মুখস্থ করবেন বা বারবার প্র্যাকটিস করলে এটা হয়ে যাবে যে rho equal to one plus Y one square power হচ্ছে থ্রি ভাগ টু ভাগ ওয়াই টু। এখানে একটা শর্ত হচ্ছে এই যে ওয়াই টুর যে মানটা থাকবে এই মানটা হচ্ছে কখনো জিরো হবে না, অর্থাৎ Y two equal not zero. তো আমরা অঙ্ক দেখি, এক্সাম্পল পাঁচ। প্রথম অঙ্কটা পড়ি দে যে হচ্ছে ওয়াই ইকুয়াল টেন এক্স বক্ররেখার এক্স ইকুয়াল টু পাই ভাগ ফোর বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। Y equal to tan x এই বক্ররেখার এত বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। তো আমরা শুরু করি। প্রদত্ত সমীকরণ y equal tan x, এটাকে এক নম্বর সমীকরণ ধরলাম। এখন এখান থেকে আমরা সূত্র অনুযায়ী ওয়াই ওয়ানের মান আর ওয়াই টু এর মানটা আমাদেরকে বের করে নিতে হবে। তো এক নংকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ করি, এক নংকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি। তো দেয়া আছে এক নম্বর কি ওয়াই ইকুয়াল টেন এক্স, তার মানে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে d dx of tan x, তাই নয় কি? তাহলে d dx of tan x equal to কী হবে সেক স্কোয়ার এক্স। এটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। ও সরি, এই যে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মানটা এখান থেকে পাবো। ওয়াই ওয়ান বলতে কি, এই যে এটা মানটা পাবো, এটাকে হচ্ছে এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ করা। আবার কি দুইয়ের হচ্ছে ওয়াই টু এর মান বের করতে হবে, তার জন্য কি এটাকে আবার অন্তরীকরণ করতে হবে, আবার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ।
আবার এটাকে এক্সের সাপেক্ষে অন্তর্করণ, তো ddx of sec square x y two equal এই যে ডি ডিএক্স অফ, আমি একদম ভেঙে ভেঙে দেখাচ্ছি, সেক স্কোয়ার এক্স, তো এটাকে কি পুরোটাকে এক্স ধরবো, x to the power n ধরবো, তাহলে কি হবে n x to the power n minus one, তাহলে মানে হচ্ছে এনটা সামনে আসবে, এন হচ্ছে two, x to the power n minus one, n হচ্ছে এক্স এখানে কি আছে sec x, n minus one, তার মানে টু মাইনাস ওয়ান, এখান থেকে ওয়ানই হবে ইন্টু, এখন যেহেতু এটা এক্স নয় তার মানে কি করতে হবে, এটাকে আবার অন্তর্করণ করতে হবে। তো যার তার জন্য আমরা দেখি যে হচ্ছে ddx of sec x এটা সমান কি জানি sec x tan x, sec x tan x সমান টুটা সামনে নিলাম, এখানে তো একটা সেক এক্স আর এখানে একটা মিলে হচ্ছে দুইটা হয়ে যাবে না, পাওয়ার হবে না, সেক স্কোয়ার এক্স আর হচ্ছে ট্যান এক্স, এই যে এখানে মান আমরা পাইলাম। এখন কি বলছে যে এইটাকে হচ্ছে x equal to pi pi ভাগ ফোর বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে, এই যে এক্স এর মান, তো এখান থেকে আমরা ওয়াই ওয়ান ওয়াই এর মানটা বসে নিই, এক্স ইকুয়াল পাই ভাগ ফোর হলে হলে ওয়াই ওয়ান কি বসাবো, ওয়াই ওয়ান ইকুয়াল টু এক্সের জায়গায় পাই ভাগ ফোর, ওইখানে স্কোয়ার হবে না, তারপরে স্কোয়ার, এটা সমান কি জানি আমরা রুট টু, রুট টুর উপরে স্কোয়ার মানে কি টু, আরেকটা হচ্ছে ওয়াই টু, ওয়াই টু সমান হচ্ছে টু, আর এই যে সেক স্কোয়ার এক্স এর মানটা আমরা তো বেরই করলাম ওয়াই ওয়ানে, এর মান কত টু, আর টেন পাই ভাগ ফোর সমান কি বসাইতে পারবো দুই দুই চার ইন্টু ওয়ান ইন্টু চারই হবে এটা। এখন আমাদের কি করতে হবে যে হচ্ছে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, অতএব রো সমান কি জানি আমরা সূত্রটা বসাই, সবসময় এই অঙ্কগুলো করতে গেলে আমাদের মডুলাস দিয়ে অঙ্ক করা লাগবে। One plus y one square তার উপরে হচ্ছে থ্রি ভাগ টু ভাগ ওয়াই টু, এটা এখন মান বসাই, ওয়ান প্লাস ওয়াই ওয়ানের মান কত টু, টুর উপরে স্কোয়ার করলে দুই দুগুণে চার, চার তার উপরে হচ্ছে থ্রি ভাগ টু ভাগ ওয়াই টুর মান কত পাইছি, ওয়াই টুর মান চার পাইছি, দিলাম।
পাঁচের উপরে থ্রি ভাগ টু ভাগ হচ্ছে চার, এটা। তো এখন আমরা এটা কিন্তু উত্তর। এখন আমরা পাঁচের উপরে তিন ভাগ দুই দিলে এটাকে কেমনে লিখতে পারি, কত হয় সেটা আমরা দেখি যে পাঁচের উপর হচ্ছে থ্রি ভাগ টু, এটা সমান আমরা লিখতে পারি পাঁচ, এর উপরে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান ভাগ টু, এটা সমানই কিন্তু থ্রি ভাগ টু লিখতে পারি। তাহলে পাঁচের উপরে হচ্ছে এক আছে ইন্টু দিয়ে আমরা আবার পাঁচের উপরে হাফ দিতে পারি, কিন্তু এভাবে কিন্তু অঙ্ক আমরা করতে পারি। তাহলে পাঁচ আর এই যে হাফের জন্য একটা রুট আর পাঁচ হচ্ছে পাঁচ বসাইলাম, তার মানে কি পাঁচের উপরে থ্রি ভাগ টু যদি দিই তাহলে আমরা ফাইভ রুট ফাইভ এটা লিখতে পারবো, বা ছয়ের উপরে থ্রি ভাগ টু হইলে সেটাকে আমরা হচ্ছে সিক্স রুট সিক্স লিখতে পারতাম, থ্রি হইলে থ্রি রুট থ্রি লিখতে পারতাম, এরকম করে। তো এটা সমান তাহলে আমরা কি লিখতে পারি, ফাইভ রুট ফাইভ ভাগ হচ্ছে ফোর, এটাই কি অ্যান্সার। তো আশা করি আপনারা খুব ভালোভাবে এটা বুঝতে পারছেন। তো এর পরের অঙ্কটা আমরা দেখি, এক্সাম্পল ছয়। তো এক্সাম্পল ছয়টা আমরা পড়ে দেখি যে y equal to ln cos x রেখার যে কোনো বিন্দুতে ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। আগে কিন্তু হচ্ছে একটা বিন্দু দেয়া ছিল, আগে হচ্ছে এক্স ইকুয়াল টু পাই ভাগ ফোর একটা বিন্দু দেয়া ছিল, আর এখানে কি করছে যে কোনো একটা বিন্দুতে, তার মানে এখানে কোনো বিন্দুর মান দেয়া নেই। তো আমরা যে কোনো যে মানটা বের হবে সেটাই শুধু বসাবো অঙ্কে, তাইলেই হবে। তোমরা আগের মতো করে একদম ওইভাবেই সেমভাবেই হচ্ছে সলভ করি। তো ওই যে প্রদত্ত প্রদত্ত সমীকরণ y equal ln cos x, এটাকে কী করবো ওই এক সেমভাবেই এক নম্বর সমীকরণ ধরবো, এটা ধরে এখন এখান থেকে ওয়াই ওয়ানের মান ওয়াই টুর মান বের করবো। তার মানে কী করবো, এটাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করবো। তাহলে কি এক নংকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ, তার মানে কি ওয়াই ওয়ানের মান বের করবো, ওয়াই ওয়ান ইকুয়াল টু ওই যে ডিডিএক্স, আমি একদম ভেঙে দেখাচ্ছি, লন কজ এক্স, D d x of ln x সমান কি জানি আমরা? ওয়ান ভাগ এক্স, তার মানে এক্স এখানে কি কজ এক্স, তার মানে কি হবে ওয়ান ভাগ এক্স বলতে কজ এক্স। কারণ কজ এক্সটা যেহেতু এক্স নয়, তাহলে d d x of cos x equal কি লিখতে পারি? Minus cos x equal to minus হচ্ছে sine x, d d x of cos x equal to minus sine x. তো এটাকে লিখতে পারি minus sine by cos, sine x ভাগ কজ এক্স, এটা সমান কি মাইনাস হচ্ছে ট্যান এক্স, এটা লিখতে পারি। অর্থাৎ ওয়াই ওয়ান হিসেবে ওয়াই ওয়ানের মান আমরা কি পাইলাম, এই যে ওয়াই ওয়ানের মান কি পাইলাম, মাইনাস টেন এক্স পাইলাম একটা। এবার হচ্ছে ওয়াই টুর মান বের করতে হবে, আবার অন্তরীকরণ, আবার এক্সের সাপেক্ষে আমাদেরকে অন্তরীকরণ করতে হবে। তো এই যে একবার তো করছি, তার মানে এবার হচ্ছে ওয়াই টুর মান বের করবো না, একবার অন্তরীকরণ করে মাইনাস টেন এক্স পাইছি, তো এটাকে আরেকবার করি তাহলে তো হয়ে যাবে। তো মাইনাস মাইনাস থাকলো, d d x of tan x equal to কি সেক স্কোয়ার এক্স, এটাই। ওয়াই ওয়ানের মান পাইলাম হচ্ছে মাইনাস টেন এক্স, আর ওয়াই টুর মান পাইলাম কি, ওয়াই টুর মান পাইলাম কি এই যে মাইনাস সেক স্কোয়ার এক্স। এখন আমরা কি করব, সূত্র অনুযায়ী হচ্ছে বসাবো। কি বলছে, এত রেখার বিন্দুতে, যেহেতু কোনো বিন্দু দেওয়া নেই, যদি এখন বিন্দু দেওয়া থাকতো আমাদের তাহলে কি করতাম, ওয়াই ওয়ান অনুযায়ী এক্সের জায়গায় ওই বিন্দুটা বসায় একটা মান বের করতাম, করে তারপরে সূত্র বসাইতাম। কিন্তু এখানে বলছে যে কোনো বিন্দুতে, তার মানে বিন্দু বসানোর দরকার নেই, যেমন আছে জাস্ট সূত্রে এই যে ওয়াই ওয়ান ওয়াই টুর মানটা, ওয়াই ওয়ান ওয়াই টু যে মানটা পাইছি সেটাই বসাই দিব। তাহলে কি বলবো এখন, রো ইকুয়াল টু আমরা কি জানি, ওই যে ওয়ান প্লাস ওয়াই ওয়ান তারপর স্কোয়ার, তারপরে হচ্ছে থ্রি ভাগ টু ভাগ ওয়াই টু, আর সবগুলো কি করতে হবে, মডুলাস দিতে হবে, কারণ ব্যাসার্ধ কোনোদিনও ঋণাত্মক হবে না। তো এখন যদি আমরা মান বসাই, ওয়ান প্লাস ওয়াই ওয়ানের মান কত দেওয়া আছে, ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস টেন এক্স, তারপরে স্কোয়ার, আবার পুরোটার উপরে কী দেওয়া আছে? থ্রি ভাগ টু ভাগ ওয়াই টু। ওয়াই টুর মান কী বাড়ি করছি? মান হচ্ছে minus sec square x, modulus সমান মডুলাস দিলাম ওয়ান প্লাস, তো টেনের আগে যদি মাইনাস থাকে, মাইনাসের উপরে স্কোয়ার করলে কি হবে? সেক্ষেত্রে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে হচ্ছে টেন স্কোয়ার এক্স, নিচে থাকতেছে মাইনাস সেক স্কোয়ার এক্স, ও ওয়ান প্লাস টেন স্কোয়ার এক্সের উপরে হচ্ছে পাওয়ার আছে থ্রি ভাগ টু আছে, মডুলাস ক্লোজ করে দিলাম। এখন এই পাশে চলে গেলাম আমরা। এখন আমরা দেখি মডুলাস দিলাম one plus tan square x equal সমান কি সেক স্কোয়ার এক্স নয়, হ্যাঁ, নিচে হচ্ছে মাইনাস সেক স্কোয়ার এক্স, ও এর উপর পাওয়ার হচ্ছে থ্রি ভাগ টু দেওয়া আছে। তো এখন কি করব, মডুলাস নিচে যেমন আছে তেমনটাই লিখি, সেক স্কোয়ার এক্স, এটার উপরে পাওয়ার আছে, তার মানে আলাদা করে আমরা লিখতে পারবো সেক এক্স, তার উপরে এই যে পাওয়ারটা আছে দুই আছে, স্কোয়ার যে আছে স্কোয়ারটা বাইরে নিয়ে যাব যাইতে পারি, আর হচ্ছে তিন ভাগ হচ্ছে দুই, তাহলে এই দুই আর এই দুই কেটে যাবে, কেটে গেলে এখান থাকবে কি সেক হচ্ছে কিউব হবে এক্স, আর নিচে হবে হচ্ছে মাইনাস সেক স্কোয়ার এক্স। তার মানে এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা, কেটে গেলে কি থাকবে একটা থাকবে আর মাইনাস থাকবে, মডুলাস মাইনাস এক্স। তো যেহেতু হচ্ছে ব্যাসার্ধ ঋণাত্মক হয় না, তার মানে এখন আমরা কি করব, এটা শুধু হচ্ছে মাইনাস মানটা তুলে দিব, এটাই হচ্ছে ব্যাসার্ধ নির্ণয় ব্যাসার্ধ। বা তোমরা এখন এখানে লিখতেই পারো যে নির্ণয় ব্যাসার্ধ হচ্ছে রুট সেক এক্স, এটাই উত্তর।